আনুগত সন্তানের মা হওয়ার স্বাদটাই আলাদা। তবে প্রথমবার মা হওয়ার ক্ষেত্রে আপনাকে জানতে হবে অনেক কিছুই। আপনি জানেন কি প্রথম প্রেগনেন্সিতে মিসক্যারেজ বা গর্ভপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? শারীরিক জটিলতার বাইরে অধিকাংশই ক্ষেত্রে এটা হয়ে থাকে অনভিজ্ঞতার কারণে। তাই গর্ভধারণের পর প্রতিটি নারীকেই অনাগত সন্তানের কথা ভেবেই কিন্তু খাবারের বিষয়ে সচেতন থাকতে হবে। অনেক খাবার আছে যেগুলো গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। অনেক সময় এই খাবারগুলি আবার গর্ভপাতের অন্যতম কারণ হতে পারে। তাই আজকের মূল বিষয় হচ্ছে গর্ভপাত এড়াতে কোন কোন খাবারগুলিকে এড়িয়ে চলতে হবে। সব কিছু জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। তার আগে হবু মা আর সমস্ত ভিউয়ার্সদের welcome জানাচ্ছি। সকলের কাছে অনুরোধ থাকবে, আজকে যারা আমার এই চ্যানেলে নতুন ভিজিট করছেন, প্রেগনেন্সির আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন মূল ভিডিওতে আসা যাক। প্রথমেই যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে আনারস। গর্ভাবস্থায় সবচেয়ে ঝুঁকি ডেকে আনতে পারে এই আনারস। এই ফলের মধ্যে ব্রোমেলেইন নামে এক ধরনের উপাদান থাকে যা জরায়ুর মাংসপেশিকে সংকোচন করে এবং গর্ভপাত ঘটাতে সক্ষম। প্রথম তিন মাসে আনারস বা আনারসের চাটনি খেলে গর্ভপাত হওয়ার ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। গর্ভবতীদের মধ্যে আনারস খেয়ে ডায়রিয়া এমনকি অ্যালার্জি পর্যন্ত হতে পারে। পরের খাবারটি হচ্ছে প্রাণীর যকৃৎ। যদিও পুষ্টিকর খাবার, তবে কোনো রোগাক্রান্ত প্রাণীর যকৃৎ যদি সংগ্রহ করা হলে তাতে নানা রকমের বিষ থাকার সম্ভাবনা থাকে, যা মানবদেহের জন্য মোটেই নিরাপদ নয়। তাছাড়া যকৃতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং কোলেস্টেরল থাকে, যার অতিরিক্ত পরিমাণ গর্ভাবস্থায় শিশুর জন্য ক্ষতিকারক। এই কারণে গর্ভপাত পর্যন্ত হতে পারে বলে জানা যায়। পরের খাবার হচ্ছে সজনে। গর্ভধারণের প্রাথমিক অবস্থায় সজনে খাওয়া সবচেয়ে খারাপ ব্যাপার। এতে রয়েছে আলফা সিটোস্টেরল নামক উপাদান, যা গর্ভপাত ঘটাতে সক্ষম। পরের যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কাঁচা ডিম বা আধা সিদ্ধ ডিম। এই খাবার শরীরের পক্ষে অনেক উপকারী, তবে ভালোভাবে রান্না করে খেতে হবে। বাড়িতে কাঁচা ডিমের তৈরি খাবার যেমন মেয়োনিজ বা অন্যান্য খাবারগুলি খাওয়া যাবে না। রান্নার মাধ্যমে ডিমের সাদা ও হলুদ অংশ ভালোভাবে সিদ্ধ করে খেতে হবে। কাঁচা ডিমের মধ্যে সালমোনেলা নামক ব্যাকটেরিয়ার মাধ্যমে গর্ভবতী নারীর আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, যা খাবার বিষক্রিয়া করে নানা রকম পেটের অসুখ, টাইফয়েড, প্যারাটাইফয়েড ইত্যাদি রোগের সৃষ্টি করতে পারে। পরের খাবারটি হচ্ছে কাঁচা পেঁপে। প্রেগনেন্সির প্রথম তিন মাস অবশ্যই কাঁচা পেঁপে সেদ্ধ, রান্নায় পেঁপে বা পেঁপের চাটনি খাওয়া এড়িয়ে চলুন। পরের দিকেও পেঁপে খেলে গর্ভপাত না হলেও রক্তপাত হতে পারে, কারণ পেঁপেতে এক ধরনের এনজাইম নামক উপাদান থাকে যা জরায়ুর সংকোচন ঘটিয়ে গর্ভপাত ঘটাতে সক্ষম।
পরের খাবারটি হলো বার্লি। বার্লি অনেক গুণাগুণ থাকলেও গর্ভাবস্থার প্রথম অবস্থায় বার্লি খেলে গর্ভপাত হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। পরের খাবারটি হচ্ছে অপাস্তুরিত দুধ। গর্ভবতীদের পাস্তুরিত দুধ খাওয়ার পরামর্শ দেন ডক্টররা। কাঁচা ও অপাস্তুরিত দুধ খেলে ডিমের মতনই বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, ফলে হতে পারে গর্ভপাত। স্বাস্থ্যসম্মতভাবে না খেলে সবথেকে বেশি ব্যাকটেরিয়া দুধ থেকেই ছড়ায়। সবসময় দুধ ভালো করে ফুটিয়ে খাওয়া উচিত, বিশেষ করে গর্ভবতী মহিলাদের। পরের খাবারটি হচ্ছে কাঁকড়া ও চিংড়ি। গর্ভাবস্থায় কাঁকড়া, চিংড়ি অথবা খোলসওয়ালা সি ফুড খাওয়া একেবারেই ছেড়ে দিন। এই ধরনের খাবার খেলে অ্যালার্জি হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। পরের যে খাবারটি বলবো সেটি হচ্ছে চিজ। চিজ শরীরে ফ্যাট জমায়। জরায়ুতে ফ্যাট জমলে শিশুর বৃদ্ধিতে সমস্যা হতে পারে, ফলে গর্ভপাত পর্যন্তও হতে পারে। আধোয়া সবজি। শরীর সুস্থ রাখতে সবুজ শাকসবজি খাওয়া যেমন জরুরি, তেমনি আধোয়া শাকসবজি থেকে হতে পারে মিসক্যারেজ। বিশেষ করে যে ধরনের সবজি কাঁচা খাওয়া হয়, যেমন টমেটো, শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, লেবু, সেগুলো খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। না ধুলে সবজি শরীরে বিষাক্ত জীবাণু ছড়ায়, যা গর্ভস্থ সন্তানের ক্ষতি করতে পারে। কচ্ছপের মাংস। কচ্ছপ খাওয়া এখনও বেআইনি হলেও এখনও কিন্তু অনেকেই কচ্ছপের মাংস খেয়ে থাকে। গর্ভাবস্থায় কিন্তু কচ্ছপ খুবই বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কি কি খাবার খেলে গর্ভের বাচ্চা নষ্ট হতে পারে বা ক্ষতি হতে পারে। প্রতিটি গর্ভবতী নারীর আর তার পরিবারের লক্ষ্য হওয়া উচিত সন্তান যেন সঠিকভাবে পুষ্টি পায় ও বেড়ে ওঠে, তার জন্য যথাযথ ব্যবস্থা করা এবং গর্ভবতী নারীর প্রতি খেয়াল রাখা। এর সাথে সাথে প্রতিটি গর্ভবতী নারীকে পুষ্টিকর খাবার প্রদান করা এবং সঠিকভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু টিপস নিয়ে। সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন।